আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এম এইচ এম বাংলা টক আজ আপনাদের জন্য নিয়ে এসেছে হাদিস থেকে নতুন আরও একটি গল্প, ফেরাউনের শেষ পরিণতি এবং সে কিভাবে সাগরে ডুবে মারা গিয়েছিল। তাহলে শুরু করা যাক। ফেরাউন মূলত কোনো বিশেষ ব্যক্তির নাম নয়। ফেরাউন মূলত ছিল বনি ইসরায়েলের সম্ভ্রান্ত পরিবারের কর্তা ব্যক্তিদের উপাধি। হজরত মুসা আলাইসাল্লাম এমন এক ফেরাউনের আমলে জন্মগ্রহণ করেছিলেন যিনি রামেসিস ও পৃথম নগরী নির্মাণ করেন। নূহ আলাইসাল্লামের সময়কালীন সংগঠিত মহাপ্লাবনের বহুকাল অতিবাহিত হওয়ার পর তার বংশানুক্রমে একজন ধার্মিক লোক জন্মগ্রহণ করলেন। তার নাম ইসরায়েল। ইসরায়েল বাস করতেন কেনান নামক এক দেশে। মিশরের বাদশাহ ফেরাউন তাকে মিশরে এসে বাস করার আমন্ত্রণ জানান। তিনি ইসরায়েলকে যথেষ্ট প্রীতির চোখে দেখতেন। সেই ফেরাউন কালক্রমে পরলোক গমন করলে অপর একজন ফেরাউন সিংহাসনে বসলেন। পরবর্তী ফেরাউন ভীষণ অত্যাচারী ছিলেন। তিনি পূর্ববর্তী ফেরাউনের একজন উজির ছিলেন। প্রথমে তিনি নানাভাবে প্রজাদের উপকার করতেন। প্রজারা তাকে খুব বেশি সম্মান ও ভক্তি করত। ফেরাউন গত হলে মিশর দেশের লোকেরা তাকেই তাদের বাদশাহ নিযুক্ত করলেন। কিন্তু বাদশাহ হবার পর তার চরিত্রে আমূল পরিবর্তন দেখা গেল। তিনি ইসরায়েল ও তার বংশধরদের উপর চরম অত্যাচার আরম্ভ করলেন। তিনি অনেক দেশ জয় করে তার রাজ্য আরও বৃদ্ধি করলেন। তার উজির হিসাবে নিযুক্ত ছিলেন হামান। পবিত্র কোরআনে এই হামানের কথা ছয়বার উল্লেখ করা হয়েছে। ফেরাউনকে দুনিয়ার বাদশাহ হবার স্বপ্ন দেখাতে লাগলো সেই হামান। প্রজারা যাতে নিরেট মূর্খ থাকে এবং তাকে খোদা বলে মান্য করে তার জন্য নানা যুক্তি পরামর্শ দিতে লাগলো। হামানের পরামর্শ মতো ফেরাউন পাঠশালা ও মক্তব রাজ্য থেকে উঠিয়ে দেশময় প্রচার করে দিলেন যে কেউ আর লেখাপড়া শিখতে পারবে না। রাজার আদেশ অমান্য করলে স্ববংশে তার গর্দান যাবে। প্রজারা ফেরাউনের আদেশ মতো চলতে লাগলো। সারা দেশ কিছুকালের মধ্যেই একেবারে গণ্ডমূর্খতে পরিণত হয়ে গেল। তার উদ্দেশ্য সিদ্ধ হওয়ার পর তিনি প্রত্যেককে একটা করে নিজের প্রতিমূর্তি দিয়ে তাকে সৃষ্টিকর্তা এবং উপাস্য বলে পূজা করার আদেশ দিলেন। প্রজারা আদেশ মতো ফেরাউনের প্রতিমূর্তিকেই খোদা বলে মানতে শুরু করল। মিশরে ইসরায়েলদের বংশক্রমে বৃদ্ধি পেয়েছিল। ইসরায়েলগণ এই ফেরাউনকে অবিশ্বাস এবং উপহাস করতেন। এই জন্য ফেরাউন ইসরায়েলদের মোটেও পছন্দ করতেন না। তিনি নিয়ম করলেন যে ইসরায়েলদের পুত্র সন্তান হলেই তাকে নীল নদের পানিতে ফেলে দিতে হবে।
এমন করে অসংখ্য ইসরায়েল শিশুকে নির্বিচারে হত্যা করা হলো। একদিন ফেরাউনের স্ত্রী গোসল করতে এসে হঠাৎ দেখতে পেলেন নীল নদের ধারে একটা সিন্দুক ভেসে এসে আটকে রয়েছে। তিনি বুঝতে পারলেন ছেলেটি ইসরায়েলদের। শিশুটিকে দেখে তার খুবই মায়া হলো। তিনি তাকে পালন করবেন ঠিক করলেন। একজন ধাত্রীও পাওয়া গেল। তার হাতে ছেলের ভার দেওয়া হলো। ছেলেটির নাম রাখা হলো মুসা। সেই ধাত্রী আর অন্য কেউ নয়, তিনি স্বয়ং মুসার গর্ভধারিণী। কালক্রমে ছেলেটি বড় হয়ে উঠলে তাকে ফেরাউনের স্ত্রীর কাছে ফিরিয়ে দেওয়া হলো। মুসা মিশরীয়দের সঙ্গে ছিলেন ঠিকই, কিন্তু সব সময় তার মনে হতো তিনি যেন এক ইসরায়েলি। একদিন মুসা দেখলেন একজন মিশরীয় ব্যক্তি একজন ইসরায়েলিকে বেদম প্রহার করছে। তিনি মিশরীয় লোকটির হত্যা করে বালিতে পুঁতে ফেললেন। এই খবর ফেরাউনের কানে যাওয়া মাত্রই তিনি মুসাকে হত্যা করার হুকুম দিলেন। মুসা তখনই পালিয়ে মাদাইন দেশে চলে গেলেন। সেখানে গিয়ে এক কৃষকের কন্যাকে বিয়ে করলেন। বেশ কয়েক বছর পর একদিন মুসা তার বড় ভাই হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে এসে হাজির হলেন। ফেরাউনকে উদ্দেশ্য করে মুসা আলাইহিসসালাম বললেন, আপনি যে নিজেকে খোদা বলে প্রচার করছেন তা অত্যন্ত অন্যায়। সর্বশক্তিমান আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো উপাস্য নেই। আমি আল্লাহর প্রেরিত পাইগম্বর। ফেরাউন তাকে তাচ্ছিল্য করে বললেন, কেমন করে বুঝবো যে খোদাই তোমাকে পাঠিয়েছেন? তুমি কি তার কোনো প্রমাণ দিতে পারবে? মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠিকে মাটিতে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে সেই লাঠি এক ভয়ানক অজগর সাপে পরিণত হয়ে গেল। তার মুখ থেকে আগুনের ফুলকি বের হতে লাগলো। সেই আগুনে গাছপালা, পশু পাখি, এমনকি মানুষ পর্যন্ত পুড়ে ছাই হয়ে যেতে লাগলো। ফেরাউন ছুটে গিয়ে মুসার হাত ধরে এই সব বন্ধ করার অনুরোধ করলেন। মুসা আলাইহিসসালাম আবার অজগরের গায়ে হাত দিতেই সেটি পুনরায় লাঠিতে পরিণত হয়ে গেল। তিনি তখন ফেরাউনকে বলল, আশা করি আপনি এখন অহংকার ত্যাগ করে ধর্মের পথে আসবেন। ফেরাউন বিবেচনা করে পরের দিন জবাব দেবেন বলে সেদিন মুসাকে চলে যেতে বলল। মুসা আলাইহিসসালাম গেলেন। পাজি বদমায়েশ ফেরাউন মহলে ফিরে এসে কিভাবে মুসাকে জব্দ করা যায় সেই বিষয়ে তার নাজির উজিরদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন। তার কুযুক্তি এবং কূটবুদ্ধি সম্পন্ন উজির হামান ফেরাউনকে বুঝিয়ে দিলেন মুসা একজন প্রথম শ্রেণীর জাদুকর এবং দুর্ধর্ষ ব্যক্তি। তাকে জব্দ করার একমাত্র কৌশল, রাজ্যের যত বড় বড় জাদুকর আছে তাদের সবাইকে ডাকতে হবে, আর তাদের প্রত্যেকের বিদ্যা বুদ্ধির কাছে হার মেনে মুসা সেখান থেকে পালিয়ে যাবে।
হামানের পরামর্শ অনুযায়ী কাজ শুরু হলো। রাজ্যের যেখানে যত ছোট বড় জাদুকর ছিল তাদের আনার জন্য লোক পাঠানো হলো। তারা যথাসময়ে রাজধানীতে এসে উপস্থিত হলো। ফেরাউনের ডাকে মুসাও এলেন। একজন জাদুকর মন্ত্র উচ্চারণ করতে লাগলো, তেমনি চারদিক থেকে হাজার হাজার সাপ, বিচ্ছু, ভীমরুল সৃষ্টি হয়ে নানা রকম শব্দ করতে করতে মুসার দিকে ছুটে যেতে লাগলো। আর একজন মন্ত্র উচ্চারণ করতে আরম্ভ করলো, অমনি শত শত সিংহ, বাঘ চারদিক থেকে ভয়ানক গর্জন করে মুসার দিকে এগিয়ে এলো। মুসা বিসমিল্লাহ বলে তার লাঠি মাটিতে রাখা মাত্রই অমনি সেটি এক ভয়ানক অজগর সাপে পরিণত হয়ে ভয়ঙ্কর গর্জন করে উঠল। চোখের নিমিষেই সেই অজগর জাদুকরদের সেই সিংহ, বাঘ, সাপ, বিচ্ছু টপা টপ গিলে ফেলল। তারপর ধরল জাদুকরদের, তাদেরকেও গিলে ফেলল। সে ফেরাউনের দিকে এগিয়ে গেল। ফেরাউন সেখান থেকে পালিয়ে গিয়ে প্রাসাদের সদর দরজা বন্ধ করে দিলেন। এই ঘটনার পর বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন মুসা ফেরাউনের দরবারে এসে পুনরায় ধর্মপথে চলার জন্য উপদেশ দিতে লাগলেন। কিন্তু ফেরাউন তাতে ভ্রুক্ষেপ করলেন না। ফেরাউন ক্রমেই ইসরায়েলদের উপর তার অত্যাচারের মাত্রা বৃদ্ধি করতে থাকল। ইসরায়েলদের ফেরাউনের অত্যাচার থেকে উদ্ধার করার জন্য কোনো উপায় না পেয়ে মুসা মহান আল্লাহর নিকট প্রার্থনা করতে লাগলেন। মহান আল্লাহ তাআলা তখন তাকে মিশরীয়দের উপর অত্যাচার করার হুকুম দিলেন। এরপর নবী মুসা নদীতে লাঠির আঘাত করলেন। দেখতে দেখতে পানি রক্ত হয়ে গেল। নদীর সমস্ত মাছ মরে গেল। দুর্গন্ধের কারণে এতটুকু পানি পান করার কোনো উপায়ই ছিল না। ফেরাউন বললেন, নদীর পানি ঠিক করে দাও, আমি এই বিষয়ে বিবেচনা করব। মুসা তার প্রতিশ্রুতি রক্ষা করলেন, কিন্তু ফেরাউন তার কথা রাখলেন না। মুসা ক্রুদ্ধ হয়ে পানির দিকে লাঠি ছুড়ে দিলেন। অমনি দলে দলে ব্যাঙ এসে পুরো অঞ্চল ছেয়ে ফেলল। ফেরাউন মুসাকে ব্যাঙের হাত থেকে রক্ষা করার জন্য অনুরোধ জানালেন। মুসা এবারও ফেরাউনের অনুরোধ রক্ষা করলেন। ব্যাঙের কবল থেকে উদ্ধার পেয়ে দুষ্টু ফেরাউন আবারও প্রতিশ্রুতি ভুলে গেলেন। মুসা পুনরায় তাদের প্রতি অত্যাচার আরম্ভ করলেন। দেশে শিলাবৃষ্টি শুরু হয়ে গেল। পঙ্গপাল এসে সব ফসল নষ্ট করে দিল। তারপর টানা তিন চার দিন এমন অন্ধকার হয়ে থাকল যে কোনো দিকে কেউ কিছু দেখতে পেল না। মুসা আবার ফেরাউনকে অনুরোধ করলেন যে এখনও ইসরায়েলদেরকে মিশর ছেড়ে যেতে অনুমতি দেওয়া হোক। যদি তাদের ছেড়ে যেতে দেওয়া না হয় তাহলে মিশরীয়দের উপর যে ভীষণ অত্যাচার করা হবে তার তুলনায় বর্তমানের অত্যাচার খুবই নগণ্য। ফেরাউনকে বরাবর সতর্ক করে দেওয়ার সত্ত্বেও তার কথায় ফেরাউন কোনো গুরুত্ব দিলেন না। ইসরায়েলদের উদ্ধার করার জন্য খোদা অসন্তুষ্ট হয়। মিশরীয়দের প্রত্যেক বাড়ির বড় ছেলে ও বড় পশুকে মেরে ফেললেন।
এবার ফেরাউনের ভীতির সঞ্চার হলো। তিনি ইসরায়েলদের চলে যাওয়ার হুকুম দিলেন। ইসরায়েলরা অনুমতি পেয়ে দল বেঁধে রওনা হলেন। মুসা এবং হারুন আগে চললেন। ইসরায়েলদের চলে যেতে দেখে কুটিল হামান সহ আরও উজিররা ফেরাউনকে কুপরামর্শ দিতে লাগলো। রাস্তাঘাট পরিষ্কার, নালা নর্দমা প্রভৃতি পরিষ্কার করা, রাজ্যের অনেক ছোট বড় কাজ যা তাদেরকে দিয়ে করানো হতো তা আর করা হবে না, এই জন্য তাদেরকে আটকানো প্রয়োজন। হামানের এই কুপরামর্শ শুনে ফেরাউন আবার তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেন। তাই তারা যাতে মিশর ছেড়ে যেতে না পারে তার ব্যবস্থা করার জন্য ফেরাউনকে অনুরোধ করতে লাগলো সেই কুখ্যাত হামান। ফেরাউন তখন চিন্তা করে দেখলেন ইসরায়েলরা চলে গেলে সত্যিই কাজকর্মের যথেষ্ট অসুবিধা হবে। তখন তিনি নিজে এবং মিশরীয়দের ফিরিয়ে আনবার জন্য সৈন্য সামন্ত নিয়ে তাদের পেছনে ধাওয়া করলেন। ইসরায়েলরা ততক্ষণে লোহিত সাগরের তীরে এসে পৌঁছে গেছেন। এমন সময় তারা পেছনে তাকিয়ে দেখতে পেলেন ফেরাউনের অগণিত সৈন্য তাদের ধরার জন্য এগিয়ে আসছে। তাদের পেছনে এই বিপদ, সামনে প্রকাণ্ড লোহিত সাগর। ইসরায়েলগণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভয়ে কাঁপতে লাগলেন। এমন সময় মহান আল্লাহ তাআলা মুসাকে দৈববাণীতে আদেশ করলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রের উপর আঘাত করো। মুসা মহান আল্লাহর নির্দেশ মতো তাই করলেন। বিশাল সাগর দুই ভাগে ভাগ হয়ে দেওয়ালের মতো দুই পাশে দাঁড়িয়ে রইল। সেই পথ দিয়ে হারুন সহ ইসরায়েলরা নিরাপদে ওপারে চলে গেলেন। এরপর মুসা নিজেও পার হয়ে গেলেন। সেই পথ ধরে তখনও সাগরের সেই রাস্তা সেইভাবেই রয়ে গেল। ফেরাউন তার লোকজন এবং সৈন্য সামন্তসহ সাগরের কাছে এসে থামলেন। তিনি দেখলেন সাগরের মাঝে একটি আশ্চর্য রকম রাস্তা তৈরি হয়েছে। তিনি মুসা ও তার লোকজনদের ওপারে পার হতে দেখলেন। যখন ফেরাউনের বাহিনী সাগরের মাঝামাঝি এসেছে, এমন সময় মহান আল্লাহ দৈববাণীতে মুসাকে বললেন, তাড়াতাড়ি সাগরের ওপর তোমার লাঠি দিয়ে আবার আঘাত করো। মহান আল্লাহর হুকুম মতো মুসা সাগরের পানিতে আঘাত করলেন। অমনি দুই দিক থেকে পানির খাড়া উঁচু স্রোত ফেরাউন ও তার সৈন্যদের ওপর পড়ে তাদের ভাসিয়ে নিয়ে গেল। ধ্বংস হয়ে গেল ফেরাউন ও তার বাহিনী। ফেরাউনের মৃত্যুর বহু বছর পর তার লাশ উদ্ধার করা হয় এবং তার লাশ মমি করে মিশরের রাজধানী কায়রোতে নীল নদের অদূরে রয়্যাল মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। পবিত্র কোরআনে ফেরাউনের লাশের ব্যাপারেও আভাস দেওয়া আছে, যার বর্ণনা কায়রোতে সংরক্ষিত রামেসিস টু এর সাথে মিলে যায়। তার দৈহিক গঠন ও উচ্চতা নিয়ে নানা দেশে নানান ধরনের মতভেদ রয়েছে। তবে সংরক্ষিত মমির গঠন অনুযায়ী রামেসিস দুই এর উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চির কাছাকাছি, অর্থাৎ সাধারণ মানুষের চেয়ে তার উচ্চতা বেশি ছিল না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।